শ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে। জানি না ভগবান আমার সাথে এরকম কেন করে। তো বন্ধুরা, হঠাৎ করেই না আমি ভাবতে পারিনি আমি মানে আমার এরকম কিছু হয়ে যাবে। সত্যি আমি মানে শ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে। জানি না ভগবান আমার সাথে এরকম কেন করে। যখনই চাই খুব মন দিয়ে কাজ করব, খুব ভালো থাকবো, তখনই কিছু না কিছু হয়। তো এখনও সেম। জানি না, যদি ভালো হয় তাহলে তোমাদের সাথে কালকে দেখা হবে, নাহলে তার কি বলবো। দেখি যদি না কমে। দেখো আমি একদম বিছানা থেকে উঠতে পারছি না। বন্ধুরা, কী ভিডিও দেবো বলো? ভেবেছিলাম কিছু সুন্দর করে ভিডিও দিতাম, এখন আর পারছি না। মানে অতটা জ্বর আইছে, মানে আজকে স্কুলও বন্ধ করে দিয়েছি, পারলাম না আর। সবাই একটু প্রার্থনা করো যাতে আমি সুস্থ হই। তো দেখো বন্ধুরা, ওইদিকে আমার শাশুড়ি মা দিয়েছে ওষুধ। অল্প ভাত খেয়েছি, এখন খেয়ে নেব। এটা গ্যাসের, এটা আর খাবো না, খেয়ে নিয়েছি। ওই যে দুইটা।
তো ফাইনালি বন্ধুরা ওষুধ খেলাম, খুব খারাপ করছে। ভাত ওদিকে বসিয়েছি, ভাতগুলো নষ্ট হচ্ছে কিনা। চলো, কষ্ট করে রাতে তরকারি আছে, বরকে বলবো একটু বেগুন পোড়া মাখিয়ে খেয়ে নিতে। চলো। চলো দেখাই তোমাকে। এই যে দেখো, ফুটে গেছে। তো চলো। তো বন্ধুরা, শরীরটা ভীষণ খারাপ। তো ভাতটা তো অলমোস্ট দিয়ে দিয়েছি, ঘরের অবস্থা খুব খারাপ। তো যাই হোক, চলো, আমি আর মনে হয় না আর ভিডিও দিতে পারবো, মানে ভিডিও আর করতে পারবো। আর ওষুধ খেয়েছি, এবার তো ঘুমাতে হবে। তো চলো এবার ঘুমাই, দেখি ঘুমটা কখন ছাড়ে, 1-1.5 ঘন্টার মধ্যে যদি ছাড়ে তাহলে তো কাজ করবো, না হলে তো আর। তো যাই হোক, এই ভিডিওগুলো তোমরা কালকে পাবে, মানে আজকে তো আমার এডিট করার ক্ষমতা নেই, আজকে কিছু এডিট করে রাখবো, তো কালকে বিকাল 6টার সময় পাবে। তো সবাই একটুখানি আগের মতো পাশে থেকো গো। তোমাদের ছাড়া আমার আর সাপোর্টের মতো কিছু নেই। আর তোমরা যারা জানো আমি জব করি একটা, তো জবের মধ্যে আমার যেটা স্যালারি পাও না, প্রাইভেট তো মানে খুবই কম, মানে গাড়ি ভাড়া শেষে মানে কি বলবো, মানে খুবই কম, মানে এগুলো দিয়েই চলতে হচ্ছে, বুঝতে পারছি না। আর দেনা পাওনা তো অনেক, তো কী করে কী করবো, ম্যানেজ করবো, কিছু বুঝতে পারছি না। তো ওষুধ এখন ভালো হয়েছে, ওষুধটা শাশুড়ি মা দিয়েছে, 100-150 টাকা বেঁচে গেল, না হলে বর আনতে গেলে তো আবার 100-150 টাকা লাগতো। তো চলো এবার ঘুমিয়ে যাই।
সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। এই আষাঢ় মাসের জ্বরগুলি খুব খারাপ, আমার হয় না হয় না, অনেকদিন পর হয়েছে। সবাই খুব ভালো থাকবে। দেখো পাগলের মতো চুল টুল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর একটু প্রার্থনা করো যাতে আমি ভালো হয়ে যাই। আর প্রতিদিন আমি এখন ভিডিও দেবো, প্রতিদিন বলতে একদিন পর পর, প্রতিদিন পারবো না গো, তো একদিন পর পরই দেবো। তো চলো, টাটা।
তো দেখো বন্ধুরা, হাঁসের মাংস রান্না হয়েছে। এই যে দেখো হাঁস, কে কে হাঁস খেতে পছন্দ করো গো? হাঁসের মাংস।